Hello friends, Guidance Guru YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি, যেটা হচ্ছে যে যারা লেডি সাব ইন্সপেক্টর এবং মেল সাব ইন্সপেক্টর যারা আবগারি দপ্তরের এক্সাইজ ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টরের পরীক্ষা দিয়েছিলে, তাদের কিন্তু অ্যাডমিট কার্ড ফাইনাল এক্সামের জন্য অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। সেটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে কি করে সেটা তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো যদি তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য এবং যে কোনো সরকারি চাকরির নোটিফিকেশান সবথেকে প্রথমে পাওয়ার জন্য। তো তোমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে westbengalpolice.gov.in এর ওয়েবসাইটে যেতে হবে। যদিও আমি অবশ্য তোমাদের অ্যাডমিট ডাউনলোডের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাও তোমাদের বলে দিই একবার, westbengalpolice.gov.in এর ওয়েবসাইটে যেতে হবে। তারপরে তোমাকে ক্লিক করতে হবে রিক্রুটমেন্ট অপশানে, তোমাকে ক্লিক করতে হবে। তো আমি রিক্রুটমেন্টে ক্লিক করছি, দেখো কি। তো রিক্রুটমেন্টে ক্লিক করার পর এই ধরনের তোমাদের চলে আসবে রিক্রুটমেন্ট এবং এক্সামটেড ক্যাটাগরি। তারপরে এই রিক্রুটমেন্টে তোমরা গিয়ে ক্লিক করবে। আচ্ছা, আমি ক্লিক করলাম রিক্রুটমেন্টে, দেখো এখানে কি হচ্ছে। তাহলে তোমাদের এই ধরনের একটা পেজ খুলে যাবে। এইখানে দেখো আজকেই নোটিশ পাবলিশ হয়েছে 11/3/2019। কী লেখা আছে? Recruitment of sub inspector, lady sub inspector excise under department of finance government of West Bengal. এখানে গেট ডিটেলসে গিয়ে তোমরা ক্লিক, এখানে দেখো কি লেখা আছে, download admit card for final written examination. তারপর তোমরা গেট ডিটেলসে ক্লিক করলেই তোমরা তোমাদের অ্যাডমিট ডাউনলোড করার লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এইখানে দেখো লেখা আছে কি, click here to download admit card for final written examination for the post of sub inspector, lady sub inspector of excise 2018 under finance department government of West Bengal. তারপরে এখানে গিয়ে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের দেখো online offline candidate who have applied online offline can download their admit card for final written examination by providing their application serial number এবং ডেট অফ বার্থ। তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থটা দিয়ে সাবমিট করলেই তোমরা অ্যাডমিটটা ডাউনলোড করে নিতে পারবে। তারপরে তোমরা যে কোনো ক্যাফেতে গিয়ে প্রিন্টার দ্বারা তোমরা সেটা বের করে নিতে পারবে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে এটাই বলার ছিল। আশা করি তোমরা বুঝতে পারলে কীভাবে অ্যাডমিট ডাউনলোড করবে। তো thank you for watching this video. আরও তোমাদের WB পুলিশের তোমাদের কনস্টেবল এবং এক্সাইজ ডিপার্টমেন্টের আরও অনেকগুলো এখন ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। বিভিন্ন সিলেবাসগুলো তোমাদের দেবো, তারপরে তোমরা কীভাবে প্রস্তুতি নেবে সব কিছু বলবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবে এখন। এবং তুমি যদি এখনও আমাকে আনএকাডেমিতে না ফলো করে থাকো তো আনএকাডেমিতে ফলো করে নেবে। আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের সেটাও লিঙ্ক দেবো। আনএকাডেমি হচ্ছে ভারতের বৃহত্তম লার্নিং অ্যাপ। সেখানে তোমরা আনএকাডেমিতে জয়েন করে আমাকে ফলো করে সেখানে তোমরা বিভিন্ন সমস্ত পরীক্ষার জন্য একেবারে বিনামূল্যে প্রস্তুতি নিতে পারবে।